মাকে যারা ঢং করে মম বলে ডাকে,
নিশ্চয়ই তারা বাবাকে বোম বলে ডাকে।
চিটাগাঙ্গের কিছুক্ষণ আঞ্চলিক ভাষা শুনলাম।
চীন জাপান ভ্রমণের স্বাদ মিটে গেছে।
আসল কথা তারাই টের পায়।
যারা এই শীতের সকালে প্রাইভেট পড়তে যায়,
একটি মেয়ে ঘন্টায় পঞ্চাশটি রুটি বানায় আর তিনটি মেয়ে কয়টি বানাবে?
একটাও না, কারণ তিনজন মিলে গল্প করবে।
আগের কালে ভিলেন থাকতো মেয়ের বাবা,
আর এখন ভিলেন থাকে মেয়ের বয়ফ্রেন্ড,
মেয়েদের হাসি মুখে কাপড় কাচতে আর বাসন মাজতে দেখা যায়।
একমাত্র টিভির বিজ্ঞাপনে।
দুধ খেলে যদি বুদ্ধি বাড়তো,
তাহলে এতদিনে গরুর বাচ্চাগুলো সব ইঞ্জিনিয়ার হয়ে যাইতো।
জীবনটা বিটেমির মতো হয়ে গেছে।
দেখার মতো কেউ নাই।
খেতে গেলে ঘুম পায়, পড়তে গেলে ঘুম পায়।
আর ঘুমাইতে গেলে মোবাইল টিপতে মন চায়।
যদি কেউ দুপুর বারোটার দিকে ঘুম থেকে ওঠে,
তার মানে এই না যে সে অলস, হতে পারে তার স্বপ্নটা অনেক বড়।
চুল কালার করে ছেড়ে দেখলে
ভাববেন না ছেলেটি স্টাইল দেখায়, হতে পারে ছেলেটি রং মিস্ত্রি।
গবেষণায় প্রমাণিত যে মেয়ে একটুতেই রেগে যায়।
ছোটবেলায় ঝগড়া বাঁধলে সে কামড় দিত,
বাঙালি যত ব্যস্ত থাকুক না কেন,
রাস্তায় ঝগড়া দেখলে সে ওই জায়গায় দাঁড়াবেই।
স্কুল জীবনে সবচেয়ে খুশির খবর হলো
টিফিনের পর আর ক্লাস হবে না।
ভাবছি লেখাপড়া ছেড়ে দিব।
কবি বলেছেন, ভোগে নয় ত্যাগেই সুখ।
লাইটের মধ্যে বাবার নাম লিখে দিয়েছি।
মোট কথা যেভাবেই হোক বাবার নাম উজ্জ্বল করবই,
মেয়েটি আজও দেয়াল ধরে কাঁদে।
কারণ তার বয়ফ্রেন্ড রাজমিস্ত্রি ছিল।
ভাবছি রাতে জুতো পরে ঘুমাবো, কারণ স্বপ্নে অনেক জায়গায় যেতে হয় তো। গতকাল রাতেও খালি পায়ে শ্বশুরবাড়ি চলে গিয়েছিলাম।
আজ গরিব বলে গ্যাসে রান্না করতে হয়,
আর বড় লোক হইলে ইটের ভাটায় রান্না করতাম।
মানুষ কোথাও গেলে মুরব্বিকা দোকানে যেত,
আর এখন মানুষ কোথাও গেলে মোবাইলে একশো পার্সেন্ট চার্জ আর চার্জার সাথে করে নিয়ে যায়।
বাবু খাইছে জিজ্ঞাসা করাচ্ছে।
বর্তমানে বাবু হাত ধুইছ জিজ্ঞেস করাটা বেশি প্রয়োজন।
যে মানুষগুলো দিন দিন বদলায়,
তারা আসলে মানুষ না, তারা হলো ক্যালেন্ডার।
মোটামুটি বিয়ের বয়স হয়ে গেছিল।
জিএফ বাবু ডাইকা ছোট কইরা দিছে।
আমি ঘুম এতটাই ভালোবাসি যে।
ঘুমের মধ্যেও স্বপ্ন দেখি যে আমি ঘুমাচ্ছি।